পশ্চিম মেদিনীপুরের খুকুড়দায় ফুল বিক্রির সময় ডাম্পারের ধাক্কায় আহত নজন ফুল চাষি ও ফুল ব্যবসায়ী। আহতদের চিকিৎসা সহ সরকারি সাহায্য প্রদান ও ফুলবাজার নির্মাণের দাবি। আজ চব্বিশে নভেম্বর ভোর সাড়ে চারটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের খোকরদহ রাস্তার ধারে ফুল বিক্রির সময় ঘাটাল থেকে কলকাতাগামী ষোলো চাকাযুক্ত একটি ডাম্পারের ধাক্কায় নজন গুরুতর আহত হয়েছে। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক বলেন, পশ্চিম মেদিনীপুর জেলায় এখনও সরকারি উদ্যোগে কোনো ফুলবাজার না থাকায় ফুল চাষিরা বাধ্য হয়ে রাজ্য সড়ক বা জাতীয় সড়কের ধারে ফুল বিক্রি করতে বাধ্য হচ্ছেন। ফুল চাষ সংশ্লিষ্ট জেলাগুলির মধ্যে বৃহত্তর পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর জেলায় পাঁশকুড়া ছাড়া অন্য কোথাও ফুলবাজার না থাকায় ওই একইভাবে ফুল বিক্রি করতে বাধ্য হয়। অবিলম্বে রাস্তার ধারে সরকারি উদ্যোগে ফুলবাজার নির্মাণ করতে হবে। নারায়ণবাবু দুর্ঘটনায় আহতদের চিকিৎসা খরচ সহ এককালীন আর্থিক সাহায্য দেওয়ার দাবি জানান। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.